বেলাব উপজেলায় ইসলামী ছাত্রশিবিরের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বেলাব থানা শাখার উদ্যোগে একটি ফলদ ও বনজ বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির নরসিংদী জেলা সেক্রেটারি তাওহিদুল ইসলাম। তিনি বলেন, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির প্রতিষ্ঠার পর থেকেই দেশের কল্যাণে কাজ করে যাচ্ছে। আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি তারই অংশ, যা পরিবেশ রক্ষা ও জাতির কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন খন্দকার আব্দুর রউফ, সাবেক কমিশনার, ঢাকা পল্টন থানা। তিনি একটি হাদিস স্মরণ করিয়ে দিয়ে বলেন, কেয়ামতের ঘণ্টা যদি এসে যায় আর তখন কারো হাতে একটি বৃক্ষের চারা থাকে, সে যেন তাও রোপণ করে দেয়। এই হাদিস আমাদেরকে পরিবেশ রক্ষার গুরুত্ব ও দায়িত্ব স্মরণ করিয়ে দেয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুর রহমান বাদল, সাবেক সভাপতি, বেলাব উপজেলা ইসলামী ছাত্রশিবির, মাওলানা আব্দুল হাকিম, সাবেক সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বেলাব, শহীদ আলম, সাবেক সভাপতি, বেলাব থানা ইসলামী ছাত্রশিবির। কর্মসূচির সভাপতিত্ব করেন হাফেজ সামির আহমেদ, সভাপতি, বেলাব ইসলামী ছাত্রশিবির। তার সঞ্চালনায় ও দিক নির্দেশনায় বৃক্ষরোপণ কার্যক্রম সফলভাবে সম্পন্ন হয়। পরিশেষে সভাপতির কৃতজ্ঞতাপূর্ণ বক্তব্যের মাধ্যমে কর্মসূচির আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘটে।